বীরের জন্মদিন ছিল, একটু জন্মদিনে
তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আজকের ব্রেকিং নিউজ, বীরের দাদি এবার যেন বুবলিকে ঘরে তুলে নেবেন এমনই একটি সিদ্ধান্ত জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়।
জন্মদিন ছিল, একটু জন্মদিনে জাস্ট একটু জিজ্ঞেস।
আমি আসলে ট্রাই করি আপু, এটা এর আগেও বলেছি যে একদমই যেই আলাদা একটা রূপে দেখা যাবে, আলাদা রকম ভাবে দেখা যাবে, এটা কখনো এখন পর্যন্ত দেখা যায়নি। তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
একটি টিভি প্রোগ্রামে ঢালিউড কুইন বুবলিকে ইনভাইট করা হয়েছিল। উপস্থাপিকা সেখানে প্রশ্ন রেখেছিলেন, আপনাকে আবার দেখা যাচ্ছে সাকিবের বাসায় বেশ অনর্গল যাতায়াত, তবে কি আপনি এবার সাকিবের বাড়িতেই অবস্থান করছেন? প্রশ্নের উত্তরে বুবলি বেশ হেজিটেট বোধ করলেও এবার যেন বললেন যে আমি এই বিষয়টি নিয়ে আর সোশ্যাল মিডিয়ায় কথা বলতে চাই না,
নতুনভাবে আমাদেরকে দেখতে চায়। তারা আসলে কোনো কোয়ালিটিতে মানে আছে না যে কোনো কিছুতে ছাড় দেয়নি। উনি তো অনেক ভালো একজন অভিনেতা। সো আমরা যখন একসাথে শুটিং করেছি, কাজ করেছি, দেখেছি যে ওনার ডেডিকেশনটা অনেক অনেক বেশি ছিল
পারিবারিক বিষয়টা পারিবারিকভাবেই থাক, এবং আমি চাই আমার সন্তান তার দাদির পরিবারের সাথে সব সময় মেলামেশা করুক এবং সে সবার আদর সমান পরিমাণে পাক। এই জন্যই আমি সব সময় চাই বীর ওর বাবার আদর্শে বড় হয়ে উঠুক এবং তার পরিবারের আদর্শ নিয়ে বড় হোক, এবং আমাদের বিষয়টা নিয়ে বাড়ি থাক, আমাদের ব্যক্তিগত বিষয়টা ব্যক্তিগতই থাক, আর সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে আসতে আমি চাচ্ছি না।
কাজের ক্ষেত্রে। সো দর্শকরা তো আর আমাদের একসাথে জুটিটা তারা পছন্দ করছে, তারা অন্যরকম একটা এক্সপেকটেশন নিয়ে বসে আছে।